কই
নভেম্বর মাসে আমরা বাদাম লাগাইছি, নভেম্বর মাসে বাদাম লাগাইছি, এই জুন মাসে আমরা উঠাবো। ফলন আমাদের ফলন ভালো হয়।
পরিচর্যা করতে কষ্ট,
পরিচর্যার উপর নির্ভর করে এবং আবহাওয়ার উপর নির্ভর করে, সব কিছু নিয়েই মোটামুটি আমাদের এখানে আমরা এখানে লাভবান।
লাভবান আপনি কি লাভবান?
বাদাম চাষে আমাদের বিঘা প্রতি 3-4 হাজার টাকা খরচ হয়, কিন্তু বিঘা প্রতি আমাদের 10 থেকে 12 হাজার টাকা, একটু ভালো উৎপাদন হলে 15,000 টাকা পর্যন্ত আমরা পেতে পারি।
চাষ করে।
শফিক, তুমি একটু পিছনে যাও।
রেডি?
হ্যাঁ, যাও।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আচ্ছা, আমাদের এই দক্ষিণ অঞ্চলে বেসিক্যালি আপনার কৃষকরা সরিষার চাষ করে থাকে। সরিষার পরে এই সিজনে আসলে এই খরিফ ওয়ানে এই বেশ কিছু জমি যেখানে আমন হয়, তারপরে সরিষা, সরিষার পরে এখানে ফাঁকা থাকে। তো আমরা চেষ্টা করতেছি আমাদের কৃষি গবেষণার পক্ষ থেকে এই কৃষকদের মাঝে এই বাড়ির যে রিলিজকৃত উন্নত জাত বারি চীনাবাদাম ৮ এবং বারি চীনাবাদাম ৯ নিয়ে যাওয়ার জন্য। কারণ হচ্ছে এই বাড়ি চীনাবাদামের ইয়ের ভিতরে আপনার দানার ভিতরে আপনার 40% ম্যাক্সিমাম 40 থেকে 45% তেল রয়েছে। সো বাদামের আসলে ম্যানেজমেন্ট কম লাগে। বাদামের তিলের চেয়ে এই সিজনে বাদাম এবং তিল এই খরিফ ওয়ানের জন্য উপযোগী। তিলের চেয়ে বাদামের ম্যানেজমেন্টের কম লাগবে। এবং ম্যানেজমেন্ট এখানে বলতে আমরা বোঝাচ্ছি এখানে ইউরিয়া সার, যে কৃষকদের প্রচুর পরিমাণে সারের জন্য খরচ করতে হয়। বাদামে আসলে বাজারের চাহিদা প্রচুর। এখানে প্রায় বাজারে, লোকাল বাজারে আমরা ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা পার মন বাজারে বিক্রি হচ্ছে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যেটি সকলের কাছে বাড়ি বলে পরিচিত, এই বাড়ির বিজ্ঞানীরা জাত এবং প্রযুক্তি উদ্ভাবনে কাজ করে।
তুমি আর একটু পিছনে যাও।
মূলত আপনি জানেন যে পরিবর্তিত আবহাওয়া, যেটাকে আমরা বলি ক্লাইমেট চেঞ্জ, এই ক্লাইমেট চেঞ্জের কারণে কিন্তু তাপমাত্রা বেড়ে যাচ্ছে, হিউমিডিটি হাই হয়ে যাচ্ছে এবং ইরেগুলার মনসুন, আপনি অসময়ে বৃষ্টি এবং ঋতু 6টা বাংলাদেশে, কিন্তু 6টা ঋতুর বেশ কয়েকটাকে খুঁজেই পাবেন না আপনি। তো এরকম একটি পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের যে ফসল উৎপাদন এবং আমাদের জাত এবং প্রযুক্তিগত যে উন্নয়ন সেটি করতে হচ্ছে। তো আপনি জানেন যে আমরা দক্ষিণাঞ্চলকে নিয়ে ভাবছি এই কারণে যে দক্ষিণাঞ্চলে কিন্তু সিঙ্গেল ক্রপ এরিয়াটা বেশি, অর্থাৎ ধান ধান ধান। তো এইখানে আমাদের সম্ভাবনা আছে যে তেল জাতীয় ফসল এবং আমাদের ডাল জাতীয় ফসল সম্প্রসারণে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে আমদানি নির্ভর যে ফসলগুলো আছে সেই ফসলগুলোর আমদানি নির্ভরতা কমাতে যেন আমরা বিজ্ঞানীরা কাজ করি। তা আমাদের বাড়ির কৌশলটি কি? কৌশলটি হচ্ছে যে আমাদের 75% আমাদের এরিবল ল্যান্ডে কিন্তু ধান হচ্ছে, এটা কিন্তু বাস্তবতা, কারণ ধান আমাদের চাল আমাদের প্রধান খাবার। তো বাকি যে 25% এর মধ্যে 14 থেকে 15% এরিয়াতে হচ্ছে আমাদের সবজি, ফল, ফুল, তারপরে তেল জাতীয়, মশলা জাতীয়, আলু সহ আমাদের এই ডাল জাতীয় ফসলগুলো হচ্ছে। এটি কিন্তু বাস্তবতা। তো আমাদের বিজ্ঞানীরা কিভাবে কৌশল নির্ধারণ করেছে, আপনি দেখেন যে আমাদের প্রায় 300-রও অধিক রাইস বেসড ক্রপিং প্যাটার্ন আছে এবং সবচেয়ে প্রথম যে লিডিং 5টি প্যাটার্ন, এখানে আমন, বোরো এর মাঝে আমাদের প্রায় 3 মাসের মতো পতিত থাকে। সেখানে আমরা বিগত দিনগুলোতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার পর আমরা করেছি যে বারি সরিষা 14, বারি সরিষা 15, 16, 17, এগুলো আমাদের এই প্যাটার্নে আমন এবং বোরোর মাঝে আমরা এটা করছি, কারণ এই সরিষাটি আপনার 80 থেকে 85 দিনে হারভেস্ট করা যায়। এরপরে আমাদের বৃহত্তর সিলেট এবং আমাদের রাজশাহী অঞ্চলে, এবং সিলেট অঞ্চলে তো অ্যাবসেন্টি ফার্মার বেশি, তো সেই অঞ্চলে শুধু ধান হয় এবং ব্যাপক জমি পড়ে থাকে। তো আমাদের প্রচেষ্টা ছিল যে আমাদের আরেকটি জনপ্রিয় জাত যে বারি সরিষা 18, যেটি 100 থেকে 103 দিনে হারভেস্ট করা যায়। তো ধানের পরে আমরা এই সরিষাটি ওই অঞ্চলে বিস্তৃত হতে, হ্যাঁ আমি আসছি।
বাদাম নিয়ে বলতেছেন না?
তো এইভাবে আমাদের সরিষা নিয়ে আমাদের কিন্তু একটা পরিবর্তন, বিপ্লব ঘটিয়েছে আমরা গত 3 বছরে, এবং সরিষার আবাদের এরিয়া বেড়েছে। এরপরে আমাদের যে তেল জাতীয় যে অন্যান্য যে ফসলগুলো, সেগুলোকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। তো আজকে আমি এখন কথা বলবো যে আমাদের খরিফ ওয়ানের দুটি গুরুত্বপূর্ণ ফসল, একটি হচ্ছে বাদাম, চীনাবাদাম, এবং একটি হচ্ছে তেল।
হাতটা আরো।
এবং চীনাবাদাম আপনি বাড়ি 12টি জাত উদ্ভাবন করেছে এবং 12টি জাত বাংলাদেশের বিভিন্ন চরাঞ্চল সহ যে অনেক এলাকায় হচ্ছে। তো দক্ষিণাঞ্চলে কোথায় সম্ভাবনা আছে? আমরা জানি যে বৃহত্তর বরিশাল অঞ্চলের বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, পিরোজপুর এবং ঝালকাঠি এই জেলাগুলোর বেশ কয়েকটি উপজেলায় ব্যাপকভাবে চাষাবাদ হচ্ছে। আমি যদি বলি পটুয়াখালীর রাঙাবালি চরাঞ্চল, দশমিনা, গলাচিপা এবং বাউফল, এবং চাষিরা বলছে যে শুধু তাদের অসুবিধা যে তারা বীজ সংরক্ষণটা করতে পারছে না, কারণ এটি ডরম্যান্ট থাকে না, যে এই ফসলের বীজ পরবর্তী ফসলে রাখা তাদের জন্য চ্যালেঞ্জ হয়, জার্মিনেশনে একটি সমস্যা। আমাদের বিজ্ঞানীরা কাজ করছে।